আদাব, নমস্কার, সালাম জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। আর এই ব্লগটা আরও ইন্টারেস্টিং হবে। প্রথম ব্লগে আপনারা দেখেছেন digha র যে ফার্স্ট পার্ট, সেখানে দেখেছেন স্নান করা পর্যন্ত। কিন্তু এখানে সন্ধ্যাবেলা আমরা কী কী করলাম, digha র একটা ভীষণ ইন্টারেস্টিং পার্ট হচ্ছে সন্ধ্যাবেলাটা ঘোরা। তো কী কী খেলাম, কী কী করলাম, সবই থাকবে এই ব্লগে। স্পেশালি খাওয়া দাওয়াটা থাকবে অবশ্যই এই ব্লগে। তো যারা দেখবে ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সবাই ভিডিওটা দেখতে শুরু করো। আর এই বর্ষাকালে অন্য কোনো কাজও তো নেই, ভিডিওই দেখো। সমস্ত জায়গায় ঘুরে সন্ধ্যাবেলা চলে এসেছিলাম নিউ digha তে। দুদিন থাকবো যেহেতু, প্রথম দিন নিউ digha তে কাটাবো, দ্বিতীয় দিন সন্ধ্যাবেলাটা ওল্ড digha তে কাটাবো। তো নিউ digha তে দেখছি এসেই মাছের পসরা, আহা কি দারুণভাবে সাজিয়ে রেখেছে দেখুন। তো এসেই প্রথম আমরা শুরু করলাম আমোদিয়া মাছ দিয়ে। আমোদিয়া মাছটা 50 টাকা প্লেট নিল, বেশ টাটকা ছিল। তো ওরা একটু হাফ ফ্রাই করে রাখে, তো আমরা বলার পর দেখলাম ওরা ফুল ফ্রাই করে দিচ্ছে। ওরা digha য় যদি এসে মনে করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন নিজের পছন্দ মতো করবে, তাহলে সে কিছুই খেতে পারবে না। কারণ এখানকার যে স্পেশালি মাছের যে স্ট্রিট ফুডগুলো, মাছগুলো যেখানে বিক্রি হয়, তো সে একই তেলের মধ্যে কাঁকড়া বলুন, স্কুইড বলুন, অক্টোপাস বলুন, সবই ভাজা হয় এবং তেলগুলো খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন নয়, তবু একটু দেখে শুনে নিতে হবে। যেখানে একটু বেশি কালো সেগুলো অ্যাভয়েড করাই ভালো। তো আমাদের আমোদিয়াটা কমপ্লিট হয়ে গেছে। ওরা যখনই সার্ভ করে আমোদিয়াটা দেখলাম ওর সঙ্গে একটু কাসুন্দি দেওয়া আছে আর কাঁচা পেঁয়াজ আর একটু শসা দেওয়া আছে। তো মাছগুলো বেশ ফ্রেশ ছিল, একটা দুটো মাছ একটু মনে হচ্ছে বাসি ছিল, আদারওয়াইজ মাছগুলো বেশ ফ্রেশ ছিল এবং খেতেও যথেষ্ট টেস্টি। তো আমাদের আমোদিয়াটা বেশ ভালো লাগলো। তো সেই জন্য আমরা অর্ডার দিলাম আমোদিয়া খেতে খেতে একটা অক্টোপাস। অনেকে অক্টোপাস খেতে চায় না, আমারও ফার্স্ট টাইম আমি খেলাম।
না, শুধু কি ফ্রাই হবে এগুলো?
তো স্পেশালি টেস্ট করার জন্যই আরও জোর করে নিলাম যে কেমন লাগে, সবাই অক্টোপাসটা খায়।
শুধু ফ্রাই হবে? ফ্রাই হলে ভালো টেস্ট লাগবে।
তো সত্যি কথা বলতে অক্টোপাসটা অসাধারণ লেগেছে।
ফ্রাই করলে টেস্ট।
আমার তো যে কোনো মাছের থেকে অক্টোপাসটা বেশি টেস্টি লেগেছে। কিন্তু এই যে দাদা এখানে ফ্রাই করছিলেন, মেবি একটু বেশি ফ্রাই হয়ে গেছিলো, বেশি ওভারকুকড হয়ে গেছিলো, যার জন্য কিছু কিছু যেগুলো সরু সরু পার্টগুলো একটু কড়কড়ে লেগেছে, আর আদারওয়াইজ ভালো লেগেছে। দেখুন আমার অক্টোপাসটা কিন্তু ওরা মশলা, তো ওদের যে বেসন আছে তার সঙ্গে সমস্ত কিছু মশলা মিশিয়ে ওটা করা আছে, তো ওটার সঙ্গে মিশিয়ে এই যে কড়াতে আমাদের দিয়ে দিল এভাবে। এছাড়াও অক্টোপাস আরও একরকমভাবে কাঁকড়া যেভাবে ঝাল করে, অক্টোপাসের কিন্তু এভাবে ঝালও করা হয়। কিন্তু এখানে ঝাল আমরা করে নিই, আমরা যেহেতু ফ্রাই চলছে ওখানে অন্য কিছু নেই, অন্য কিছু করেও দেবে না। তো অন্য কিছু করতে গেলে আলাদা চার্জ দিতে হবে ওদেরকে। তো যেহেতু তেল সব মাছ বা কিছু ফ্রাই করছে, তো ওরা এটা ফ্রাই করে দিল আমাদেরকে। আমার যেহেতু আলাদা স্টুডিও নেই, তো ভয়েস রেকর্ডিংয়ের সময় অনেক আওয়াজ আসছে, বাড়িতে ছোটোরা চেঁচামেচি করছে, বাইরে বৃষ্টিতে স্নান করছে, তো ভয়েসের জন্য অনেক আওয়াজও আসছে।
একই তেলে ভাজে, ঠিক আছে।
তো যাই হোক, কনসেন্ট্রেট অক্টোপাসে করি।
হ্যাঁ,
অক্টোপাসের সঙ্গে একটা বাঁশপাতা মাছ, আমি আগে ওই video দিয়েছি, আমার বেশ ভালো লাগে মাছটা।
কুইজ আছে দাদা আপনাদের?
তো একটা বড় সাইজের বাঁশপাতা মাছও নিয়েছিলাম।
কুইজ নেই? হ্যাঁ, কুইজ আছে।
অক্টোপাসটা 180 টাকা নিয়েছিল আর বাঁশপাতা মাছটা 70 টাকা নিয়েছিল। তো সেগুলো ফ্রাই হোক ততক্ষণ। তো যতক্ষণ যারা ভিডিওটা দেখছো আমার video, প্লিজ যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও।
আর আপনার এখানে যে octopus গুলো আছে এগুলো কি সবচেয়ে বড় এগুলো, না এর আরো বড় আছে? এগুলো সব কি এখান থেকে ধরা না বাইরে?
ইউটিউবে Spms vlogs, আর ফেসবুক থেকে দেখলে P2 Chowdhury Chowdhury আমার প্রোফাইল, ওখানেই সমস্ত video বা আমি আমার যে vlog সেখানে আপলোড করি।
প্রথম প্রথম শুরু করেছিলাম, অনেক প্রবলেম হচ্ছিলো। দেখুন আস্তে আস্তে ভিডিওতে অনেক চেঞ্জ আসছে, প্রফেশনালি হচ্ছে আস্তে আস্তে, হয়তো যত দিন যাবে আরও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। আর যারা যারা অক্টোপাস খেয়েছো তাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে তারা জানিয়ে। আমার যেহেতু ফার্স্ট টাইম, আমার তো বেশ ভালো লেগেছে। আর ইচ্ছা আছে নেক্সট টাইম যখন অক্টোপাস খাবো সেটা কাঁকড়ার মতো যেমন ঝাল বানায় বা একটু ঝোল ঝোল থাকবে ওর সঙ্গে আর গ্রেভি থাকবে সেভাবে বানাবো। এইখানে যে এই যে food কালারটা দিল এটা কিন্তু আমাদেরকে বলে দেয়নি। এই সমস্ত food কালার ভীষণ ক্ষতিকারক। তো আমি বললাম দাদাকে যে কেন food কালার দিলেন, আমাদের তো লাল প্রয়োজন ছিল না, যেমন ছিল নর্মাল সেটাই আমাদের হলে চলে যেত, তো এটার প্রয়োজন ছিল না।
পুরো food কালার না?
কিন্তু দিয়ে যখন ফেলেছে কিছু করার নেই। আমাদের অক্টোপাসটা প্রায় হয়ে এসছে দেখুন। তেলটা যেহেতু প্রচুর গরম ছিল যার জন্য অক্টোপাসটা একটু ওভারকুকড হয়ে গেছে। এখন আমরা বুঝতে পারছি না, যেহেতু আমি খাওয়ার সময় বুঝতে পেরেছি সেই জন্য আমি আগে থেকেই বলছি এটা। আর আপনারা যখন দীঘায় আসেন আপনাদের স্ট্রিট food মানে কোন স্ট্রিট ফুডটা সবচেয়ে বেশি পছন্দের আপনারা কাইন্ডলি যদি বলেন, আমার কমেন্টে জানাবেন যে কার কোনটা খেতে ভালো লাগে বা ওল্ড digha নিউ digha কোথায় থাকতে ভালো লাগে। দেখুন ওর সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ আর শসা কাসুন্দি। আমরা শুরু করছি খাওয়ার। ওখান থেকে বসার জায়গা খুঁজছিলাম, আমুদিয়া যে খেলাম ওটা সামনে দাঁড়িয়ে খেয়েছিলাম, কিন্তু আমরা বললাম যেহেতু একটু বসলে ভালো হতো, কারণ সবসময় দাঁড়িয়ে video করছি, এক হাতে খাচ্ছি, আরও দু তিনজন আছে আমার বন্ধুরা একসঙ্গে যারা গেছিলাম, মারুফ আছে, রহমান আছে, তো সবাইকে নিয়ে যখন এক জায়গায় বসলে ভালো হতো, তো পিছন দিকে দেখালো, পিছন দিকটা একটু অন্ধকার ছিল, তবুও পিছন দিকটা বসার জায়গা আছে।
চলো চলো, বাস বাস, তেল দাও। এই দিয়ে চলে যাবো, এই দিয়ে এই অন্ধকার তো এপারে।
প্রথম বাইটটা জাস্ট অসাধারণ লেগেছে সত্যি বলতে, ফার্স্ট টাইম একেবারে অক্টোপাস খেলাম এবং আমার অভিজ্ঞতা বলবো গুড, সত্যিই ভালো। নেক্সট টাইম যখন যাব নিশ্চয়ই অক্টোপাস আবার ট্রাই করব। আর যারা অক্টোপাস এখনও খাওনি, আমার মনে হয় খেতে পারো, যথেষ্ট ভালো টেস্ট, একেবারেই খারাপ নয়, যে কোনো মাছের থেকে ভালো টেস্ট। তো অক্টোপাসটা শেষ করে আমরা গেলাম চিকেনের দিকে। চিকেন যে কাবাব আছে, 5টা করে কাবাব দেখলাম 50 টাকা করে নিচ্ছে, তো আমরা 2 প্লেট নিয়েছিলাম। হ্যাঁ, এর মাঝখানে আমাদের বাঁশপাতা মাছটা খাওয়া হয়ে গেছে, তো সেটার video করে নিই আমি, আর সেটা video দেখানো হয়নি এখানে। তো আমাদের চিকেনটা যেটা হচ্ছে, চিকেনের ভিডিওটা নিশ্চয়ই থাকবে। বললাম একই তেলে দেখুন চিকেন করছে, ওরা মাছগুলো ভাজছে, অক্টোপাস ভাজছে, স্কুইড ভাজছে, সবই কিন্তু একই তেলে। তো যারা খাচ্ছে অনেকে মনে করছে অক্টোপাস খাবো না, কিন্তু একই তেলের জিনিসই আপনারা খাচ্ছেন, বা স্কুইড যারা খাবেন না, কাঁকড়া খাবেন না, কিন্তু একই তেলের জিনিসই আপনারা খাচ্ছেন। এই যে মাছগুলো আছে চিতল মাছ, যেগুলো আমরা নিইনি, এগুলো 70 টাকা 80 টাকা এমন পিস বলছিল, কিন্তু এত সরু করে কেটেছে এগুলো পিসগুলো, আমার তো ভীষণ মানে এ লাগছিল কীভাবে কেটেছে এত সরু করে। যেহেতু ওরা রোজ বিক্রি করে, তো ব্যবসার ক্ষেত্রে হয়তো ওদের প্র্যাকটিস আছে।
আর কালকে প্ল্যান আছে, আজকে যেহেতু সন্ধ্যেবেলাটা আমরা নিউ দীঘাতে কাটাচ্ছি, কালকে প্ল্যান আছে যাব একটু মোহনাতে, আর মোহনা থেকে মাছ কিনবো, কাঁকড়াও কিনবো। আজকে এখানে আমরা কাঁকড়া খাবো না, কালকে ওখান থেকে মাছ কিনে কাঁকড়া কিনে খাবো। দেখুন ওরা এত সুন্দর করে সাজিয়ে রাখে এবং লাইটটা দিয়ে রাখে, আপনার দেখতেই এত ভালো লাগবে, মানে কি বলবো, মাছগুলো দেখেই খেতে ইচ্ছা হবে। অনেকে আছে নোনা মাছ পছন্দ করে না, নোনা মাছ একটু গন্ধ থাকে, স্বাভাবিক জিনিস, ওরা পছন্দ করে না। আর দেখুন ভিড় দেখুন, এখন তো আমি দেখছি ওল্ড দীঘার থেকে নিউ দীঘার যে মার্কেটটা আছে সন্ধ্যাবেলা, এখানেই বেশি ভিড় হচ্ছে।
food কালার ইউজ করে তো।
কাবাবটাও বেশ ভালো টেস্ট ছিল, স্পেশালি কাসুন্দির সঙ্গে লাগিয়ে আর একটা পেঁয়াজের সঙ্গে দিলে অবশ্যই টেস্ট তো লাগবেই। আর আমি যেহেতু খাওয়া দাওয়া করা লোক, যেখানে আমি থাকবো সেখানে খাওয়া দাওয়া তো থাকবেই।
food কালার
এই সমস্ত খাওয়া দাওয়ার পার্টগুলো চুকিয়ে এরপর আমরা যাবো কিন্তু পেয়ারা মাখা খেতে। স্পেশালি ইচ্ছা ছিল বেল মাখা খাওয়ার জন্য, কিন্তু এখন বেল পাওয়া যাচ্ছে না, আমরা গেছিলাম তো বেল যেহেতু পাওয়া যাচ্ছে না, পেয়ারা মাখাতে চলে যাব।
আপনি
যাই হোক, মাছের পাট চুকিয়ে আমরা চলে এলাম পেয়ারা মাখা খেতে। তো পেয়ারা মাখা দেখতে পাচ্ছি কোনো ওজন করা নয়, একদম দুটো পেয়ারা আমাদের 30 টাকা নিল, একটু কমই নিল।
ঝাল ঝাল হবে তো দিদি, একটু ঝাল ঝাল বানিয়ে দেবে না?
কলকাতার মধ্যে হলে কিন্তু আমাদের বেশি নেয় আরও। তো প্রথমে যে মশলা দিল, মরিচ বা কিছু দিল হয়তো, তার মধ্যে কাঁচা লঙ্কা একদম পিস করা ছিল সেগুলো দিয়ে দিল, তারপর বিট লবণ দিল,
কি কি মশলা দিচ্ছেন একটু বলুন না দিদি। কি লবণ? হুম,
আবার একটু কাঁচা, যেহেতু ঝাল ঝাল করতে বলেছি, কাঁচা লঙ্কা একটু দিয়ে দিল, কাসুন্দি দিল। এই কাসুন্দিটা খুব একটা ভালো নয়। তার সঙ্গে একটু কোনো গুঁড়ো মশলা ছিল, কাঁচা গুঁড়ো লঙ্কা দিল একটু, এটা তেঁতুলের টক বললো, একটু তেঁতুলের টক দিয়ে দিল ওর মধ্যে।
টক, তেঁতুল টক ওটা
এবার টিফিনের ঢাকনাটা মুড়ে এদিক ওদিক একটু নাড়াচাড়া করলো যাতে পুরো মশলাটা সবগুলোতে লেগে যায়। আর তারপরেই খুললো, দেখুন কি দারুণ দেখতে, যেমন দারুণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট ছিল।
খাবো খাবো,
সবাই মিলে আমরা খুব ভালোভাবে টেস্ট উপভোগ করলাম। যাই হোক, টেস্টটা খুব ভালো ছিল। দেখুন দেখতে কি দারুণ হয়েছে, দেখুন একবার। তো ওর মধ্যে এই যে কয়েকটা কাঁটা আছে, আমরা ছোটোবেলায় মনে আছে মাঠের দিকে এমন পেয়ারা বা টমেটো চুরি করে ওইভাবে খেজুর কাঁটা দিয়ে খেতাম।
ঠিক আছে ঠিক আছে দিন একটু, হ্যাঁ কাঁটা বেশি দিন। ঠিক আছে ঠিক আছে, আর লাগবে না।
তো এটা দেখে সেগুলো মনে পড়ে যাচ্ছে, দেখুন কি দারুণ দেখতে হয়েছে।
Thank you দিদি।
এটা খাওয়ার পর আমরা কামরাঙা আছে, কামরাঙা মিক্সড করে একটু নিয়ে নিলাম। আর এই দিদিরা বসে আছে কিন্তু একদম নিউ digha যে জাহাজ বাড়ি আছে ওই রাস্তা দিয়ে গিয়ে একদম বিচের সামনেই বসে আছে। যারা যাবেন অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। দেখুন কামরাঙাগুলো কেটে দিচ্ছে পিস করে। কামরাঙা দুটো কামরাঙা নিল 20 টাকা, টোটাল 50 টাকা নিল।
নিয়ে আসবে, ওরকম দিদিরা বাড়ি করবো
কলকাতার মধ্যে হলে সত্যি বলছে আমাদের শুধু পেয়ারাটাই হয়তো 40 বা 50 টাকা নিয়ে নিত। অনেকগুলো স্টার ফ্রুটও বলে, আমরা কামরাঙা বলি। আর স্পেশালি যত টক হয় তত বেশি ভালো লাগে খেতে।
তো খায় না এগুলো।
তো স্বাভাবিকভাবে আগের যে মশলাগুলো ছিল সেই সেম মশলাগুলো এর মধ্যে দেবে এবং হালকা একটু চিনিও দেয় যাতে একটু মিষ্টি মিষ্টি হয়, প্রচণ্ড টক না লেগে যায়।
এগুলো আরো পুরো টকটা হলে আর বেশি ভালো লাগে, একদম পুরো টক যেটা, মানে সবাই খেতে চায় না, এবার আমাদের পছন্দ হলে ভালো লাগে।
তো যারা যাবেন অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এই দিদি আর দাদা ঠিক ওই নিউ digha যে জাহাজ বাড়ি আছে ওই রাস্তাটা ধরে সোজা গেলে একদম সমুদ্রের যে বিচ আছে, বিচের যে যাওয়ার রাস্তা একদম মুখের কাছেই এই দিদিভাই থাকেন।
এর মধ্যে একটু একটু পেঁয়াজ দিয়ে দেবেন, হ্যাঁ অল্প।
খুব পরিষ্কারভাবে এবং খুব ভালোভাবে ভীষণ টেস্টিভাবে বানিয়ে দিয়েছিল। তো সবার কাছে রিকোয়েস্ট করবো যদি ওখানে যান এই দিদির কাছ থেকে ট্রাই করবেন। সব কিছু খাওয়া দেখাতে পারলাম না, পেয়ারা খাওয়াটাও দেখাতে পারলাম না। সব কিছু দেখাতে গেলে অনেক বড় বড় video হয়ে যাবে। যারা digha-তে যাবেন সন্ধ্যাবেলা অবশ্যই এই স্ট্রিট ফুডগুলো ট্রাই করুন, কারণ digha-তে গেছি দেখুন ঘুরতে, তো সেখানে যদি এগুলো না খাই তাহলে কোথায় খাবো? বাড়িতে এসে তো সব সময় পাওয়া যায় না, স্পেশালি মাছগুলো তো পাওয়াই যায় না সব সময়।
একটা ফেলে দিয়েছে।
এগুলো খাওয়া দাওয়ার পর আমরা চলে গেছিলাম ঢেউসাগর পার্কের মধ্যে, সে video পরে আপলোড করবো। ও তারপর ঢেউসাগর থেকে ফিরে আমরা হোটেলে চলে আসি এবং হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে আমাদের। চিকেন ছিল এবং ডাল ছিল।
লিডার রয়েছে,
যেহেতু আমরা নিজেরাই গেছি, নিজেরাই রান্না করছি, তো নিজেরাই সার্ভ করছি। দেখুন সবাই খেতে বসে গেছে, আমি নিজেও খেতে বসে গেছি।
জায়গা শর্ট, তো
সবাই এইভাবে যখন একসঙ্গে বেড়াতে যাই, গ্রামেরই সবাই মানুষ, অনেক ছোটরা আছে, বড়রা আছে, আমাদের সেম এজের সবাই আছে, তো খুব ভালো লাগে। দেখুন আমার ভাতটা নিয়ে নিয়েছি।
আমার প্লেটে ভাত চলে আসলো।
প্রথমেই তাতে ডাল পেয়ে যাবো। দেখুন ডালটা দিয়েছে, ডালটা সত্যিই খুব টেস্টফুল হয়েছিল আর আমার খুব ভালো লাগে ডাল খেতে। তো প্রথম বাইট ডাল দিয়ে এবং তারপরে চিকেন শো স্টপার আজকে চিকেন চলে এসেছে। আলাউদ্দিন তো দেখুন, আলাউদ্দিন নিজে সার্ভ করছে সবাইকে। তো এখানে গিয়ে সবাই বন্ধুর মতো, এত ভালো লেগেছে এই ট্রিপটা, আমার তো মনে হয় এরপরে যে কোনো ট্রিপও কখনো মিস করবো না। সবাইকে দিয়ে দিল, এখন আমার প্লেটে চলে আসছে ডাল দিয়ে খাওয়ার পর। দেখুন এই সারাদিন ঘোরাঘুরির পর এমন যদি ধোঁয়া ওঠা গরম চিকেন আর ভাত পেয়ে যান, তাও হোটেলের মতো না, একদম বাড়ির মতো আরামসে বসে যদি খেতে পারেন তাহলে আর কি চাই বলুন। তো আমি খেয়ে নিই, আর আপনারাও যে যেখানে আছেন খাওয়া মিস করবেন না, খাওয়া পেলে অবশ্যই সেখানে চলে যান। তো এই ভিডিওটা আর তো লম্বা করবো না, আজকের দিনের মতো এখানেই শেষ। এবার রুমে গিয়ে শুতে পারলে মানে বাঁচি, এত সারাদিন কষ্ট হয়েছে আর কি বলবো, আগের দিন রাতটাও জাগা। তো রুমে গিয়ে দেখা হোক। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর প্রথম দিনের যাবতীয় ভ্রমণ বলো, খাওয়া দাওয়া বলো, সন্ধ্যাবেলা সব কিছু দেখালাম। আর কিছু ছিল, যেমন ঢেউসাগর গেছিলাম, তো digha-র কিছু সাইট সিন ছিল, সেগুলো বাদ গেছে, সেগুলো পরে দেখাবো। ঢেউসাগর অতটা ইন্টারেস্টিং জায়গা নয়, আমার খুব একটা ভালো লাগেনি, তার জন্যই video তো মানে এখানে অ্যাড করিনি। তো যাই হোক, কালকে অনেক প্ল্যান আছে, কালকে মোহনাতে যাব, মাছ কিনবো, কাঁকড়া কিনবো, তো সেগুলো অবশ্যই দেখাবো। আর কালকের প্ল্যান কালকে আলাদা ব্লগ থাকবে। তো আজকের ব্লগ এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ সবাই শেয়ার করে দিও ভিডিওটা, যাতে আরও সবাই দেখতে পারে। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো ফলো করে দিও। বাই বাই, ভালো থাকো আর video দেখো।